নমস্কার বন্ধুরা, village food আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবার চলে এলাম নতুন এক ভিডিও নিয়ে। আজকে বাড়িতে খুব সহজভাবে দোকানের মতন tomato sauce বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি চার কেজি টমেটোকে কেটে নিয়েছি আর কালারের জন্য একটা বিট দিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণ আদা রসুন পেঁয়াজও দিয়ে দিয়েছি। এবার একটা সিরাপ বানিয়ে নেব, যেখানে দিয়েছি এলাচ, লবঙ্গ, ডালচিনি, গোলমরিচ এবং জিরে দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিচ্ছি। কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দেখুন এখানে আমার সিরাপটা বেশ ভালো মতো ফুটে গেছে। এটা অ্যাকচুয়ালি দেয়া হয় ফ্লেভারের জন্য, ফ্লেভারটা যাতে খুব সুন্দর হয়। দেখুন এখানে আমার প্রায় সবটাই রেডি। এবার এটা আমি সেদ্ধ করে নেব। ভালো করে টমেটো সেদ্ধ করার জন্য কিছুটা পরিমাণ নুন দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন এখানে আমার টমেটোটা বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার এটা ভালো করে ঠান্ডা করে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন এখানে আমার ভালো মতো পেস্ট করা হয়ে গেছে। এবার একটি ছাঁকুনি দিয়ে ভালো করে ছেঁকে নেব, তাহলে এটা অনেক দিন ভালো থাকবে। আর আপনারা টমেটোটা পাকা নেওয়ার চেষ্টা করবেন। দেখুন এখানে আমি সাড়ে সাতশো গ্রামের মতন চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুশো গ্রামের মতন ভিনেগার আর সামান্য একটু খাবার সোডা। আর টেস্টটা ব্যালেন্স করার জন্যে দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ। এবার ভালো করে ফুটিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এবার একটি কাঁচের বয়ামে পুরে তিন চার মাস পর্যন্ত স্টোর করতে পারবেন। খেতে পুরো দোকানের মতন। যে কোনো স্ন্যাক্স রেসিপির সাথে আপনারা এটা পরিবেশন করতে পারেন। খেতে তো অসম্ভব সুন্দর হয়। তাহলে বাজার থেকে আর tomato sauce কিনে খেতে হবে না, আপনারা বাড়িতেই বানিয়ে ফেলুন। দেখুন আপনাদেরটা কেমন হয়, comment এ জানাতে ভুলবেন না। যাওয়ার আগে একটি like করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি subscribe করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।